কত ছোট, হ্যাঁ জানি আমাকে অনেক গালাগালি, অনেক অনেক বাজে বাজে বিহেভ করেছে, সবই মানলাম, তবুও সে দেখছি ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বা রূপমিবা বন্ধনান মৃত্যু মুক্ষীয় মামৃতাৎ, এটা সে শিখেছে, চেষ্টা করেছে, রিসেন্টলি এটা বলছে, মানে আগে জানতো না, এখন করে বলছে। ঠাকুরের জন্য একটু মন্ত্র পুজো পাশা যাই হোক চেষ্টা করছে। এই হারামজাদি ত্রিশূল ধরি সেই চেষ্টাটা কি আছে? আজ 25 বছর তুই মাকে হারামজাদি দিয়ে না রে লাঠি একটা হারামজাদি, এই হারামজাদি তুই বল, তুই যে জ্ঞান দিচ্ছিস, 25 বছর পুজো করিস, তুই 25 বছর পুজো করেছিস, 25 বছরে তুই কি মহামৃত্যুঞ্জয় মন্ত্র শিখতে পারলি না? তোকে ত্রিশূল দিয়ে দিল ভোলামস্য, স্বয়ং আবার কৃষ্ণ কালিমা দিয়ে দিচ্ছে হারামজাদি। তুই বল হারামজাদি, তোর উত্তর আছে? উত্তর আছে হারামজাদি? তোকে বারবার হারামজাদি যদি হাজার এক কোটি বার বলি, মনে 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 আমার আত্মা শান্তি পাচ্ছে না, বুঝেছিস? বুঝেছিস হারামজাদি? তুই আমাকে শুকনো বার মারবি, চালান করবি, তুই আমার শেষ করবি। আরে আমাকে যে শেষ করতে যায় সে নিজেই শেষ হয়ে যাচ্ছে, বুঝেছিস তো? বুঝেছিস? হ্যাঁ, অত সহজে সে মামাকে ফেলতে পারবি না, আর আমাকে ফেলতে গেলে তার শেষও আমি দেখে ছাড়বো। তোর ওই ওই সাধু বাবাজিগুলোকে বলে দিবি, ওদেরকে নিয়ে না আমি লুডো খেলি, লুডো, বুঝেছিস? লুডো কবাডি হাডুডু খেলি রে। এই বাচ্চা ভাববি না, চৌবাচ্চা আছি, চৌবাচ্চা আমি, বুঝেছিস? আমার আসল গেট আপ যদি দেখিস না, ওই সানসেলেস হয়ে মরে যাবি ওখানটা, চিৎপাত হয়ে, জানিস, পটল তুলবি তুই, বুঝেছিস তো? তাই সাদাভাবে নিচ্ছি, নর্মালভাবে নেওয়ার চেষ্টা কর। জবা ফুল যদি কাউকে খাওয়াস, শেখ ওই রঘুর কাছে শেখ, হয়তো তোকে প্রচার করছে, কিন্তু একটা জিনিস তার ভালো দেখলাম, বুঝেছিস? যে ভালো তাকে ভালো বলি। ও তো আমাকে হাজার গালাগালি করেছে, ও আমাকে ডেমনি ফেমনি হারামজাদি খানকি কত কিছু, রঘু আমাকে আরও কত কিছু গালাগালি করেছে, কিন্তু মাইন্ডে কেন লাগাচ্ছি না বলতো? বাচ্চা বলে মাঝে মাঝে ছেড়ে দিই সবাইকে, আমি ধরি না। তুই আসল মাথা, তুই আসল মাথা, তোর ওই মাথাটা মুটকালে সব ঠিক হয়ে যাবে, বুঝেছিস? আগে পাড়ায় পাড়ায় ছড়াতিস, লোক লাগিয়ে রাত্রেবেলা ধরে নিয়ে এসে রেখে দিতিস, আর সকালবেলা সাজিয়ে গুজিয়ে সব ভিডিও করতিস। কেউ সারদা মা দেখছে, কেউ বলছে মা মাছ চেয়েছে গুটগুটি মা তোমার রূপ ধরে, কেউ বলছে শোল মাছ চেয়েছে মা নিয়ে এসছি 5 কিলো, কেউ বলছে চাল ডাল চেয়েছে, খালি চাইতো খালি চাইতো, কেউ বলছে মা আলমারি চেয়েছে মা, কেউ বলছে মা তোমার অনেক শাড়ি পরেছে মা আমাকে বলেছে আলমারি দিতে, কেউ বলছে মা গরমে আছে কুলার চেয়েছে, সবই দিচ্ছে। কই এখন তো মা এসব অত চাইছে না, এখন চশমা ঘড়ি কই, এখন তো রিসেন্টলি আবার বন্ধ হয়ে গেছে সায়া ব্লাউজ পেন্টি জাগিয়া। তাহলে ওই যে ভিডিওগুলো যে বের করেছে, তাহলে বল কেন চাইছে না? চাক মা, মাচাক, তুই কেমন মা রেখেছিস রে? হ্যাঁ হারামজাদি, চালান করে একটা ছোট পেতাত্তাকে পাথরের মধ্যে ঢুকিয়ে দিয়েছিস, ঢুকিয়ে আর ঘরে ঘরে চালান করে ভয় দেখাচ্ছে সব ভক্তদেরকে। সবাই রিপোর্ট দিচ্ছে আমাকে, সবাই বলছে আমাকে যে জানো মা ভয় দেখাচ্ছে, আমার কাছে এত টাকা নেই, বলছে মন্দির করার টাকা দে। এই হারামজাদি, তোর মা মন্দিরের জন্য যখন বাচ্চা রূপে গুটগুট রূপে তোর মুখ মুখ চালান করে করে ঘরে পাঠাচ্ছিস, তোর মা চাইছে, তোর মা তোকে বলে দিচ্ছে না মন্দিরটা কবে হবে, কোন জায়গায় হবে? হারামজাদি শাকচুন্নি, হ্যাঁ তোকে বলে দিচ্ছে না তোর মা? কবে বলবে সেই কথাটা? কবে বলবে রে বল? দাঁড়াও, আমার এই ফোনটাতে কি হলো আমি দেখি, কোথায় কি হলো, কমেন্টটা কি হলো আমার কমেন্ট দেখতে পাচ্ছি না তো আমি। হ্যাঁ
কি টিপেছো? ফোন চলছিল?
কমেন্ট দেখতে পাচ্ছি না, তোমরা কি দেখতে পাচ্ছ? কমেন্ট এখানে একদম মানে একদম ইয়ে হয়ে গেল কেন?